গাইবান্ধায় এবার আলুর বাম্পার ফলন হয়েছে, তবে উৎপাদন ব্যয় বেশি হওয়ায় ভালো ফলনেও লাভ হচ্ছে না চাষিদের। কোল্ড স্টোরগুলোতে আলু সংরক্ষণে কার্ড না পাওয়া সহ নানামুখী সংকটের কথা জানিয়েছেন কৃষক। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
চলতি রবি মৌসুমে স্বল্পমেয়াদী ফসল হিসেবে জেলায় এবার রেকর্ড পরিমাণ জমিতে আলুর চাষ হয়েছে। অনুকূল আবহাওয়ায় ফলনও ভালো হয়েছে আশানুরূপ। তবে বীজ, সার সহ কৃষি উপকরণের দাম বাড়ায় আলু চাষে ব্যয় বাড়লেও বাজার দর কমে যাওয়ায় লাভবান হতে পারছেন না চাষিরা।
হালের দাম বেশি, কিসের দাম বেশি, সব জিনিসের রেট বেশি।
এখন বেচছি 300, 400, 500, 500 তো নেই নে, 300, 350, 400। স্টোরে রাখবো, স্টোরের দাম বেশি।
আলু ও আলু বীজ সংরক্ষণে চাষিদের অগ্রাধিকারের ভিত্তিতে কোল্ড স্টোরেজগুলোর পর্যাপ্ত কার্ড সরবরাহ করছেন না বলে অভিযোগ করেছেন চাষিরা।
এই আলু যদি আমরা সংরক্ষণ করি আলু স্টোরে, সেখানে তো আমরা ফের কাঠ পাচ্ছি না।
এই যে সিন্ডিকেট করছে কাঠগুলো কেউ কেউ নিয়ে একবার জ্বলে দিয়ে দিছে, বুঝছেন? এই যে আমরা গৃহস্থ মানুষ কাঠ পাচ্ছি না।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, চাষিরা যাতে ক্ষতির শিকার না হয় সেজন্য প্রাকৃতিক উপায়ে আলু সংরক্ষণের সহযোগিতা এবং প্রযুক্তিগত পরামর্শ দেয়া হচ্ছে।
আপনার বায়ু চলাচল করে এবং শুষ্ক জায়গা, সেইখানে বালিতে বা একটু উঁচুতে চাটাই পেরে আলুর স্তর যাতে 1 মিটারের বেশি উঁচু না হয় এবং প্রস্থ যাতে 2 মিটারের বেশি বড় না হয়, এইরকম করে আপনারা আলু সংরক্ষণ করতে পারেন। আর পোকামাকড় এবং ইঁদুর রোধের জন্য এই ক্ষেত্রে আপনারা বিষ কাটালি বা নিম পাতা শুকায়ে গাছে পাতা এটা আপনারা হলো ঘরে ঝুলাইয়ে দিতে পারেন।
লোকসান ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে আলু চাষিরা। Al Muksid, Channel I.